বয়স সমস্যা। বয়স সমস্যার ব্যাপারটা কি আমাদের মাথায় ঠিকমতো আসে না যে বয়স যদি এখন এক্স হয়, 5 বছর পরে আমার বয়সটা কত হবে? আসলে এক্স প্লাস 5 হবে, খুবই সহজ। আবার 4 বছর আগে আমার বয়সটা হবে এক্স মাইনাস 4। ধরো একজন নিয়ে কথা বলছি না, আমি দুইজনের বয়সের সমষ্টি নিয়ে কথা বলছি। দুইজনের বয়সের সমষ্টি যদি আমি এক্স ধরি, 5 বছর পরে তাদের ভেতরে একজনের বয়স যেমন 5 করে বাড়বে, আরেকজনের বয়সও 5 করে বাড়বে, ফলে দুইজনের বয়সের সমষ্টি এক্স প্লাস 10 হয়ে যাবে। আবার 4 বছর আগে তাদের বয়সটাও এক্স মাইনাস 4 মাইনাস 4 অর্থাৎ এক্স মাইনাস 8 ছিল। যেহেতু দুইজন সেক্ষেত্রে সেইভাবেই কমবে। এই ধরনেরই আরেকটা প্রবলেম আছে আমাদের বইয়ে, সেই প্রবলেমটা এখনই সলভ করে ফেলি আসো। সেখানে দেখতে পাচ্ছ যে মাতার বর্তমান বয়স দেয়া আছে তার দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। মাতার বর্তমান বয়স দুই কন্যার বয়সের সমষ্টির 4 গুণ। ধরে নাও দুই কন্যার বয়সের সমষ্টি হলো গিয়ে এক্স এবং মাতার বর্তমান বয়স হলো গিয়ে ওয়াই। তুমি বলতে পারো যে y equal to 4x, যেহেতু 4 গুণ দেয়া আছে। 5 বছর পরে মাতার বয়স কত হবে বলো তো? ওয়াই প্লাস 5 হবে। এবং 5 বছর পরে ওই যে দুই কন্যা আছে তাদের বয়সের সমষ্টিটা কত হবে? একজনের বয়স যদি হাফ এক্স হয় তার বয়সটা হয়ে যাবে হাফ এক্স প্লাস 4। এখন দুইজনের বয়স তো, তাহলে half x plus 4 plus half x plus 4 অর্থাৎ এক্স প্লাস 4 প্লাস 4 অর্থাৎ এক্স প্লাস 8 হবে। যেহেতু দুইজন তাহলে বয়সটা শুধুমাত্র এই যে পাঁচজন করে 5 করে করে বেড়েছে তো এক্স প্লাস 5 প্লাস 5 হবে, অর্থাৎ এক্স প্লাস 10 হবে। আচ্ছা, 5 বছর নিয়ে কথা বলা হয়েছে। বলা হচ্ছে হলো গিয়ে 5 বছর পরে মাতার বয়স অর্থাৎ ওয়াই প্লাস 5 এটা হবে ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ। ওই দুই কন্যার বয়সের সমষ্টি তো এক্স প্লাস 10 এবং তার দ্বিগুণ এটা। এখন আমি যদি এখানে ওয়াই এর জায়গায় 4x বসাই তাহলে ওই দুই কন্যার বয়সের সমষ্টিটা বের হয়ে যাবে। 4x plus 5 equal to 2x plus 20 বা 2x সমান এখান থেকে ওই পাশে চলে গেল 15 বা এক্স সমান 15 ডিভাইড বাই 2। এখন কথা হলো গিয়ে আমার কিন্তু দুই কন্যার বয়সের সমষ্টি জানতে চাইনি, এক্স দিয়ে সেটা বোঝায়। আমাকে জানতে চাওয়া হয়েছে মাতার বয়স কত। মাতার বয়স y equal to 4x বা 4 ইন্টু 15 ডিভাইড বাই 2, কাটাকাটি করলে 2 ইন্টু 15 সমান 30। এইভাবেই আমরা ওয়াই এর মানও নির্ণয় করে ফেলতে পারি, অর্থাৎ মাতার বয়স হয়েছে 30 বছর। তাহলে পুরো ব্যাপারটাতে কি হলো বলতো? প্রথম কথা হলো গিয়ে মাতার বর্তমান বয়সকে আমরা ওয়াই ধরে নিয়েছি, y equal to 4x, এবং কন্যার যে বয়সটা, দুইজনের বয়সের সমষ্টিকে এক্স ধরে নিয়েছি। 5 বছর বয়স পরে, 5 বছর পরে কন্যাদের বয়সের সমষ্টি হবে এক্স প্লাস 10। যেহেতু কন্যা আছে দুইজন, একজনের বয়স বাড়বে 5, আরেকজনের বয়স বাড়বে 5, মোটমাট 10 বছর। কিন্তু মাতা তো একজন, তার বয়স বাড়বে এই যে ওয়াই প্লাস 5। এইভাবেই আমি সমীকরণটা তৈরি করে মাতার বয়স যে 30 বছর সেটা বের করে ফেলতে পারি।